পাহাড়ি মুন্ডি এখন ঢাকার স্ট্রিটে।
এটার নাম হচ্ছে আমরা মুন্দি বলে ডাকি মারমা ভাষায়।
অলরেডি মুন্ডি খাওয়ার জন্য এবং লাকসু খাওয়ার জন্য কি পরিমাণ ক্রাউড। খাবার খেতে হলে মিনিমাম কতক্ষণ সময় নিয়ে আসতে হবে?
10 মিনিট তো সময় নিয়ে আসতে হবে ওটা আর কি।
আপনাদের খাবার ঢাকাবাসীদের পছন্দ হচ্ছে?
যে অবশ্যই, সেটা পছন্দ না হলে তো এটা আসতো না, তাহলে আমরা এত সারা তো পেতাম না।
পাহাড়ি আদিবাসী হাজবেন্ড এবং ওয়াইফ মিলে এই ব্যবসাটা পরিচালনা করছেন।
আমরা হাজব্যান্ড ওয়াইফ, সাথে আমার ছোটো ভাই একটা আছে।
মুন্দি প্রাইস হচ্ছে বেসিকটা আছে, ডিম মুন্দি একটা আছে, একটা চিকেন মুন্দি আছে, একটা স্পেশাল আছে। স্পেশাল হচ্ছে 100, ডিম মুন্দি হচ্ছে 70, চিকেনটা হচ্ছে 80, বেসিকটা হচ্ছে 50। শুকনা মরিচ দেয়, তারপরে লবণ দেয়, টক দেয়, পেঁয়াজ বেরেস্তা দেয়, তারপরে চিকেন ফ্লেভারে একটা স্যুপ থাকবে, ওটা দেয়।
এটা হচ্ছে মুন্ডি হাউসের মেনু কার্ড। এখানে সব ধরনের প্রাইস দেওয়া আছে, প্রাইসটা চেক করে নেবেন। ভাইয়া, আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের হচ্ছে তিনটা আইটেম আছে, একটা হচ্ছে মুন্ডি, রোজালা চা, আর একটা হচ্ছে চিকেন লাকসু। মুন্ডির মধ্যে হচ্ছে আমাদের চারটা ভেরিয়েন্ট আছে। একটা হচ্ছে বেসিক মুন্ডি, বেসিক মুন্ডিতে আমরা 50 টাকা করে আমরা সার্ভ করতেছি। ডিম মুন্ডি যেটা আছে ওটা হচ্ছে হলো আমাদের 70 টাকা করে। চিকেন মুন্ডি যেটা আছে আমাদের হচ্ছে 80 টাকা করে, আর হচ্ছে স্পেশাল যেটা আমাদের মুন্ডি ওটা হচ্ছে 100 টাকা করে প্রাইস। আর এটা মূলত হচ্ছে আমাদের মানে এলাকারও ঐতিহ্যবাহী খাবার আর কি। এটার নামে হচ্ছে চিকেন লাকসু। সাথে অ্যাড করবো তো ধনে পাতা থাকবে, লবণটা দেবো, আর হচ্ছে সাথে হচ্ছে লেবুটা দিব ওটা।
আপনাদের খাবার ঢাকাবাসীদের পছন্দ হচ্ছে?
যে অবশ্যই, সেটা পছন্দ না হলে তো এটা আসতো না, তাহলে আমরা এত সারা মানে এত হয়তো পেতাম না।
এখানে হচ্ছে প্রাইসটা বেসিক্যালি শুরু হয় 50 টাকা থেকে 100 টাকার মধ্যেই আপনি খাবার খেতে পারবেন। বিকাল 5টা থেকে 10টার মধ্যে আসলে আপনারা খেতে পারবেন, তবে ট্রাই করবেন 8টা 9টার মধ্যে আসার জন্য। ফাইনালি আদিবাসীদের পাহাড়ি খাবার মুন্ডি এবং লাকসু আমার হাতে। স্পেশালটা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে 100 টাকা। এটা হচ্ছে চিকেন লাকসু, এটার প্রাইসও 100 টাকা। মুন্ডিতে আপনারা পাবেন রাইস, নুডলস, তারপরে এরকম চিকেনের পিস, এখানে হচ্ছে হাফ একটা ডিম দিয়েছে। সো একটু ট্রাই করে দেখি টেস্ট কেমন। বিসমিল্লাহ। স্যুপটার টেস্ট আমার কাছে ভালো লাগছে, এখন মিক্সড করে খেয়ে দেখি কেমন। পাহাড়ি অধিবাসীদের খাবারের মধ্যে দেওয়া হয় হচ্ছে নাপ্পি, বাট ওরা হচ্ছে টেস্ট যেন ঢাকার টেস্ট বাটের সাথে যায়, that's why হচ্ছে নাপ্পি কিংবা শীতল এগুলো স্কিপ করেছে। ওরা জাস্ট হচ্ছে আমাদেরকে চিকেন দিয়ে পরিবেশন করে দিচ্ছে। তো আমার কাছে মুন্ডিটার টেস্ট ভালো লাগছে, একটু ডিফারেন্ট। যারা কখনো খান নাই তারা ট্রাই করতে পারেন। এখন ট্রাই করবো হচ্ছে চিকেন লাকসু। আর লাকসুটা হচ্ছে এটা একটা চিকেন ভর্তা, যেমন পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, আদা কুচি সবকিছু মিলায় একটা ভর্তা বানানো হয়েছে। এটা চাইলে আমরা যে কেউ এটা বাসায় বানায় খেতে পারবো। এটার মেকিং প্রসেসটা খুবই ইজি। লেবুর একটা স্ট্রং ফ্লেভার পাবেন, একটু টক টক ভাব আসবে, অনেক ঝাল লাগবে। আমার কাছে এখানকার চিকেন লাকসু থেকে চিকেন মুন্ডিটা ভালো লাগছে। সো আমি রিকমেন্ড করবো আপনারা এখানে আসলে মুন্ডিটা ট্রাই করবেন। এটা একটা ছোট্ট স্ট্রিট ফুড কার্ট, আর এটার নাম হচ্ছে মুন্ডি হাউস। আর এটার লোকেশন হচ্ছে ঢাকা সংসদ ভবন, আরো যদি সহজ করে বলি সেচ ভবনের ঠিক অপোজিটে। কারা কারা মুন্ডি এবং চিকেন লাকসু ট্রাই করেছেন, কার কাছে কেমন লেগেছে পাহাড়ি আদিবাসীদের খাবার অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফুডিক্রাশের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।